আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আইফোন ব্যবহারকারীদের জন্য একেবারে অপরিহার্য, কিভাবে একটি Apple ID খুলতে হয়। যদি আপনি নতুনভাবে আইফোন ব্যবহার শুরু করেন বা পুরনো আইফোনের জন্য নতুন Apple ID তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখাবো। আপনি যদি একটি প্রক্রিয়া মিস করেন তাহলে অ্যাপল আইডিটি খুলতে পারবেন না। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদের বলি Apple ID কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ। Apple ID হচ্ছে আপনার অ্যাপেল ডিভাইসের মূল চাবি, যা দিয়ে আপনি App Store, iCloud এবং আরও অনেক কিছুতে অ্যাক্সেস করতে পারেন। Apple ID ছাড়া আপনি আপনার আইফোনের সম্পূর্ণ সুবিধা নিতে পারবেন না, অর্থাৎ সব ধরনের ফিচার ব্যবহার করতে পারবেন না। তাই আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ফ্রিতে Apple ID তৈরি করা যায়। Apple ID তৈরি করার জন্য প্রয়োজনীয় কিছু তথ্য। Apple ID তৈরি করতে হলে আপনার কিছু তথ্য প্রয়োজন হবে, যেমন আপনার একটি ইমেল অ্যাড্রেস, একটি শক্তিশালী পাসওয়ার্ড এবং আপনার নাম ও জন্ম তারিখ। এছাড়া আপনার মোবাইল নম্বরও দেওয়া লাগবে, যা ভবিষ্যতে পাসওয়ার্ড রিসেট করতে কাজে আসবে। তাই Apple ID create করার আগে এগুলো প্রস্তুত করে রাখুন। আইফোন বা আইপ্যাড দিয়ে Apple ID তৈরি করার ধাপ। এখন আসি কিভাবে আইফোন বা আইপ্যাড দিয়ে Apple ID তৈরি করা যায়। প্রথমে আপনার ডিভাইসের সেটিং অপশনের মধ্যে যান, এরপরে sign in to your phone or iPad বাটনে ট্যাপ করুন। এরপর নিচে don't have an Apple আইডিতে ক্লিক করুন। এবার প্রথমেই আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, এরপরে এখানে আপনার লাস্ট নেম আপনি এখানে ইউজ করবেন। এরপরে এখানে আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা আপনারা এখানে কনফার্ম করে দিবেন। ইমেল এবং পাসওয়ার্ড সেট আপ। এখন আপনি আপনার ইমেল ঠিকানা এবং একটি শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। তো প্রথমেই আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে নিচ্ছি। এরপরে নিচে অ্যানাউন্সমেন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে অফ রাখতে পারবেন, আবার আপনারা চাইলে এটাকে অনও রাখতে পারেন। তো এখানে যদি এই অপশনটি আপনারা অন রাখেন, তাহলে আপনারা এখানে যে ইমেল অ্যাড্রেস দিয়ে Apple ID create করেছেন সেই ইমেল অ্যাড্রেসে অ্যাপেল তাদের প্রোডাক্ট আপডেটগুলো সেন্ড করে দিবে। তো আপনাদের এখানে ইমেল বসানো হয়ে গেলে কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন। এরপরে এখানে আপনাকে আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে আপনারা যে পাসওয়ার্ড ইউজ করবেন সেই পাসওয়ার্ডটা অবশ্যই আট ক্যারেক্টারের বেশি হতে হবে এবং আপনারা এখানে যে পাসওয়ার্ডটি তৈরি করবেন সেই পাসওয়ার্ডের মধ্যে নাম্বার, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর দ্বারা তৈরি হতে হবে। তো উপরে আপনারা যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা আপনারা এখানে রিটাইপ করে দিবেন। অ্যাপেল আইডির পাসওয়ার্ডে আপনারা কখনো আপনাদের নিজের নাম ব্যবহার করবেন না, এটা আপনাদের সিকিউরিটি পারপাসে বলা। তো এখানে আপনাদের পাসওয়ার্ড বসানো হয়ে গেলে কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন।
ফোন নাম্বার এবং ভেরিফিকেশন। তো এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার আপনার অ্যাকাউন্ট সুরক্ষার জন্য ব্যবহার করা হবে। তো প্রথমে এখানে আপনার কান্ট্রি কোড দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার কান্ট্রি কোড বাংলাদেশ অটোমেটিকভাবে না আসলে আপনারা এখানে ট্যাপ করে খুঁজে নেবেন। এরপরে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। তো এখানে আপনার ফোন নাম্বারটা দেওয়ার পর দ্বিতীয় কাজ হলো আপনার এই ফোন নাম্বারে যে ভেরিফিকেশান কোডটা আসবে সেটা আপনারা টেক্সটের মাধ্যমে নিতে চান নাকি কলের মাধ্যমে নিতে চান সেটা আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে ডিফল্টভাবে টেক্সট মেসেজ সিলেক্ট করে রাখলাম। এরপরে কন্টিনিউ বাটনে ট্যাপ করলাম। এবার আমাদের ভেরিফিকেশান কোড ইন্টারফেসে নিয়ে আসছে, অর্থাৎ আমাদের যে ফোন নাম্বারটা আমরা এখানে ইউজ করেছি সেই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশান কোড যাবে ছয় সংখ্যার, এবং সেটা এখানে আমাদেরকে লিখে দিতে হবে। তো এখানে আমার ভেরিফিকেশান কোডটা বসানো শেষ। এরপরে আপনারা এখানে কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে নিন। এরপরে অ্যাপলের টার্মস অ্যান্ড কন্ডিশন সামনে আসবে, এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এরপরে অ্যাগ্রি বাটনে ট্যাপ করবেন। এরপর আপনার অ্যাপেল আইডি তৈরি প্রক্রিয়া সম্পূর্ণ হবে, অর্থাৎ আপনার অ্যাপেল আইডি তৈরি করা সম্পূর্ণ হয়েছে। এবার এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর আপনার ফোনের যে পাসওয়ার্ড আপনি দিয়ে রেখেছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে জিমেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাপেল আইডি তৈরি করেছিলাম সেটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে এবং এখানে কিন্তু এটা অ্যাডও হয়ে গেছে। এরপরে আপনার কাজ হবে আপনারা যে জিমেল অ্যাড্রেসটা দিয়েছেন এটা ভেরিফাই করতে হবে। তো আমি এখানে ভেরিফাই ইমেল অ্যাড্রেসে ট্যাপ করলাম। এরপরে আমি এখানে সেন্ড কোডে ট্যাপ করলাম। আমরা যে জিমেল অ্যাকাউন্টটা এখানে ইউজ করেছিলাম সেই জিমেল অ্যাকাউন্টে ছয় সংখ্যার কোড যাবে, সেই কোডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এবার এখানে আমার কোডটি ট্যাপ করে দিচ্ছি। এরপরে আপনারা দেখতে পারবেন যে অটোমেটিকভাবে এটা ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। ব্যাস, আমাদের অ্যাপেল আইডিটি ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। iCloud এবং অন্যান্য সেটিংস। আপনার অ্যাপেল আইডি তৈরি হয়ে গেলে আপনাকে iCloud-এ সাইন ইন করে রাখতে হবে। আপনি যদি আপনার ডেটা এবং সেটিং সংরক্ষণ করতে চান তবে iCloud-এ সাইন ইন করে রাখাই ভালো হবে। তো iCloud on করার জন্য আপনারা এখানে iCloud বাটনে ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে এখানে নিচে আসলেই দেখতে পারবেন iCloud backup নামে একটা অপশন আছে। এটা যদি আপনাদের ডিফল্টভাবে অফ করা থাকে তাহলে আপনারা এখান থেকে এটা অন করে দিবেন। এছাড়াও আপনারা ফাইন্ড my device এই অপশনটি অন করে দিতে পারেন, যা আপনার ডিভাইসটি সুরক্ষিত রাখবে। এভাবেই খুব সহজে আপনি আপনার নতুন অ্যাপেল আইডি তৈরি করতে পারবেন। এখন আপনি আপনার আইফোনের সমস্ত ফিচার ব্যবহার করতে পারবেন এবং App Store থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী ছিল। আপনার যদি এই প্রক্রিয়া সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তবে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমি আরও এমন দরকারি ভিডিও নিয়ে আসতে পারি। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।